আগাতে পারি কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করে আর তাকাবো না সেই ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই খুনি হাতিরাকে আশ্রয় দিয়েছে সেই হাতিরাকে এই বাংলাদেশে ফেরত দেওয়ার পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না খাতা কলমের সম্পর্ক আর জনগণের বাংলাদেশের সাথে যদি প্রতিবেশীর সম্পর্ক আগামীতে তারা দেখতে চায় তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আর আমায়েশের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশের মাটিতেই তাদের এই বিচার হতে হবে আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকতো করবে কখন আমেরিকা হস্তক্ষেপ করবে কখন হাসিনা মারা যাবে কখন পরের ইলেকশন আসবে তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি দিত কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে তাদের জীবনের অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না রাজনৈতিক কলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন মাথায় স্পষ্ট মদিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই পিল খেলা হত্যাকাণ্ড হয়েছে সাপ্লায় হত্যাকাণ্ড হয়েছে চুলাইয়ের হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলব এই যে জেনারেশন এই জেনারেশনকে ভয় করুন এই জেনারেশনকে ভয় করুন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিসেবে পারে কুয়েটের ওই বেশি তার প্রমাণ আমরা ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ জানাই যে তারা সকলকে নিয়ে আজকের এই শহীদী মার্চের আয়োজন করেছে এই মঞ্চের সকল শহীদ পরিবার সামনে থাকা সকল আহত এদেরকে কি কথাই বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শরীরটা এই শরীরের প্রত্যেক বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে তাহলে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা সবাই একটু আমরা সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার চেষ্টা করব